মুড়ে আছে রুজিনা আর এবাদুল বাইস্তে। আসলে তোমরা এখানে কি করতাছ? সত্য ধর্ম করছে মাথা আছে রে বাইস্তে, তুমি কি করো?
মাথা আসুতাস।
হ্যাঁ, শুটিং করা বাদে তুমি কি করতাছো এখানে?
মেকআপ করি।
তো শুটিং করে না কে? এ রুজিনা, তুমি মেকআপ বাইতে না করে আহ নাই?
না।
হ্যাঁ তো বন্ধুরা কেমন আছেন?
না।
আশা করি ভালো আছেন। তো বন্ধুরা আমি দোয়া সাথে আমিও ভালো আছি। তো বর্তমান কোনো আছি, হ্যাঁ, আপনি করে দেখাই দিচ্ছি। তুমি কেন গেছো? কাম কি তোমার?
শুটিং করবা আইছি।
হুইরে বুং বাং করবার আইছো, শুটিং করবার আইছো?
হ্যাঁ, শুটিং করবা আইছি।
তো বন্ধুরা আসলে তো এখানে Ashidul মিউজিক কোম্পানি পুরো শুটিং টিম আছে শুটিং এর। তো আপনাদের অবশ্যই দেখাবার চেষ্টা করব, তো আপনারা দেখতে থাকবেন। বহুতই ভালো লাগছে এখানে শুটিং। তারপরে এখানে কিভাবে শুটিং চলতেছে সম্পূর্ণ আনে করে দেখাবার চেষ্টা। কত ভিতরে ঢুকছে, হ্যাঁ কত ভিতরে কষ্ট করতেছে। তারপরে এই যে এই এই যে দেখুন, এই যে সাদিকুলদা, এই যে দেখুন হিরো হাজিছে, হিরো হিরো।
এই এদিকে ডায়লগ মারবো। হ্যাঁ,
তো শুটিং কিভাবে শর্ট ফিল্ম শুট করা হইতেছে আপনাকে দেখামো, আর কোন জায়গাতে আইছে আসলে তো শুটিং করবা নিকে সম্পূর্ণ দেখবার হইলে আমার এই ব্লগটা সবাই দেখতে থাকবেন, খুবই মজা হবো। দেখেন এইখানে দেখেন, এই যে দেখেন কত সুন্দর করে শুট করতেছে, কেরা কেরা আইছে।
এত হাত না, হ্যাঁ হাত লাগিছে।
এরা কি এরা কি গুন্ডা পাট করতেছে নাকি?
সাইলেন্ট সাইলেন্ট।
হ্যাঁ গুন্ডা পাট করো,
<laughs> থাকবি থাকবি, তুই ঠিকই থাকবি, কিন্তু ওর না থাকবি তুই আমার ওয়া, কথা দিলাম। আরে ওই মাইয়া, তুই বালা করে জানস যে তোর ভাই বিল্লা আমার লোকে এগ্রিমেন্ট করছে, তোরে আমার সাথে বিয়া দিব, আর তুই ওই ছাড়ার লোকে ঘুরতাছস, এটা আমি কেমনে মাইনা লমু?
রিয়াকশন পিঙ্কির।
এই শোন, তুই কি কস রে ফকিরের?
হয় নাই তো দর্শক ভুল হয়ে গেছে এটা। আসলে তো শুটিং করা বহুতই কষ্ট, তার জন্য কিন্তু ভুল হয়ে যায়। দেখুন কিভাবে শুট করা হয় আপনাদের অবশ্যই দেখাইতেছি। এটা শিলবড়ি খুব একটা পার্ক আছে, মজার একটা পার্ক আছে, তো এখানে শুটিং হয়। তারপরে এই যে মুড়ে ভিতরে দেখতেছেন বহুতগুলা মানুষ। আসলে তো পার্কটা কত মজা লাগছে চারি মুড়ে দেখুন আপনারা, কত একটা ভালো লাগছে, কত একটা ভিউজ, এত সুন্দর একটা প্লেসে এরা আইসে শুট করবার নাকি Ashidul music company all team. তো এখানে অ্যাকচুয়ালি শ্যুট করবার আমার মেইন উদ্দেশ্য হলো এখানে প্লেসটা বহুতই ভালো লাগছে, তার জন্য শ্যুট করতেছে। হ্যাঁ, আর এ ফিল্ম শ্যুট করতেছে, অন্য কিছু না, ফিল্মটা বহুতই মজার একটা ফিল্ম। কত কষ্টের মাধ্যমে শ্যুট করে আসলে তো আপনাদের দেখাবার চেষ্টা করবো। দেখুন এখানে আশিদুল দেখা রয়েছে, দেখেন কোন পার্কে শুটিং হইতেছে আপনাদের দেখাইতেছে, ও বিষয় দেখতে পারবেন। দেখেন কত সুন্দর পার্ক, এই পার্কে শুটিং করে আশিদুল মিউজিক কোম্পানির মানুষ, দেখছেন নাকি খাতরা পার্কে এই যে শুটিং চলতেছে। দেখুন এই যে এই যে শুটিং চলতেছে, এই ভিতরে দেখা যায় না, নাই দেখাই বুঝতেছি না, অল্প জুম করে এনে করে দেখাইতেছি। এই যে দেখছেন তো, এই যে এখানে শুট চলতেছে, তো সবের শুট নাই, তার জন্য কিন্তু এখানে কিছুগুলো মানুষ বয়ে রয়েছে। দেখেন এই যে এটি কিন্তু ব্যাগটি কিন্তু কি আইনে কেনে গাইছুন শুটিং কি শুট করবান এনে
হ্যাঁ, শুটিং করবার। এই যে আশাদুল মিউজিক কোম্পানি শুটিং করতেছে, এনে বইয়ে দিছে।
বই রয়েছুন? হ্যাঁ, আইনে কি পাঠ করবার আসুন বাঁচতে গো?
আমি পাঠ করতেছি না। হ্যাঁ, ড্রোন উড়ে বেড়াইছি।
ড্রন উড়ে বাড়াইছে, খালি ড্রন উড়ে বাড়াইছে।
ড্রোন উড়ে।
তুমি কি করবার আইছ?
আমি এনে ফানি ফাঁক করবাইছি।
ফানি পাট। তুমি রুজিনা কি করবার আইছ? ফানি, সবে ফানি। আনে ও ক্যামেরাম্যান। তারপরে আমি আইছি হুদাই বছর বছর করবার নাকি, বুঝছেন?
আনে হুদা মানুষের ফসল লাগিয়ে থাকুন কেন?
হ্যাঁ হ্যাঁ, আমি হুদাই খালি মানুষের পাশে লাগিয়ে থাকি,
আনে লাভ কি ও আনে ঘুরুন
আমার লাভ না হলে কে বেগুড়ি বেড়া। হ্যাঁ
আনে ভিডিও তো এরকম চলে না, তেও ঘুরুন কি গিয়া ফিসে ফিসে
চলে না চলে এ বেড়া, এনে ভিডিও দেখুন আমার, আমার ভিডিও এনে দেখুন না, তার জন্য এনে গম পাইছেন যে ভিডিও চলে না, ঠিক আছে?
না দেখলে কি এমনি কই আনে ভিডিও বানা আনে হুদায় ঘুরুন, আনে কি লাভ পায়
এ বেড়া আমার ভিডিও জীবনও দেখে না, তার জন্য কইতেছে লাভ নাই আমার।
আনে?
তো বন্ধুরা এটাই আসলে ছোট্ট মুট্টু শিলবরির একটা vlog video Ashidul music কোম্পানির। জি জি খান্তনে দেখতেছেন, সবাই ভালো থাকবেন আর প্রচুর পরিমাণ ভিডিওটা শেয়ার করবেন। আর নেক্সট ব্লগ দেখবার চাইলে আমার পেজটা ফলো করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফিজ।